আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে জয়েন করলাম আজকে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের এই দ্বিতীয় টি-20 ম্যাচের মধ্য দিয়ে। এবং আজকের এই ম্যাচটি আসলে হওয়া নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টি কিন্তু চলছে খুব ভালোভাবেই। ম্যাচটা কতটুকু শেষ পর্যন্ত মাঠে গড়াবে সেটাও কিন্তু এখনও নিশ্চিত করে বলা যায় না। যাই হোক, দেখা যাক, সেটা আমরা আপনাদেরকে প্রতিটা মুহূর্তের আপডেট আমরা আপনাদেরকে জানাবো। এবং যেহেতু আমরা আজকে আপনাদের সাথে জয়েন করেছি, আশা করছি আপনারাও আমাদের সাথে যুক্ত থাকবেন, উপভোগ করবেন আজকের এই ম্যাচটি। তবে যেহেতু রামাদান মাস, রমজান মাস, রোজা রেখেছি, সেহেতু কথা একটু কমই বলবো, কথা কমই বলতে পারবো। আশা করছি আপনারা থাকবেন, শুনবেন আমাদেরকে। এবং আপনাদেরকে যদি এই মুহূর্তের অবস্থা দেখাই মাঠে, তাহলে এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং মাঠ কর্মীরা মাঠে কাজ করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো বর্তমান মাঠের অবস্থা। এই হলো সুপ্রিয় বন্ধুরা বর্তমান মাঠের অবস্থা, যেটা আপনাদেরকে দেখালাম। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কিন্তু ক্রমেই আরও খারাপ হচ্ছে। আকাশের অবস্থাটা আস্তে আস্তে করে আরও অন্ধকার থেকে অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছে। এবং মাঠে যদিও মাঠ কর্মীরা অপেক্ষা করছেন, কিছুটা বাতাস বইছে মাঠে আমরা দেখতে পাচ্ছি। এবং মাঠে এই মুহূর্তে তিনজন মাঠ কর্মী আমরা দেখতে পাচ্ছি। একজন যদিও ছাতা ছাড়া তিনি হাঁটছেন, দুইজনে কিন্তু ছাতা নিয়ে মাঠে দাঁড়িয়ে রয়েছেন। এবং মাঠের আমরা একেবারে যেটাকে প্রশাসনিক ভবন বলতে পারি, অর্থাৎ মূল যে ভবন রয়েছে সেই ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মাঠ কর্মী তারা সেখানে অপেক্ষা করছে। এছাড়াও দর্শক যারা ওপেন গ্যালারিতে ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে গ্যালারিতে নেই, তারা গ্যালারি থেকে অনেকেই চলে গেছেন এবং তারা নিরাপদ স্থানে, অর্থাৎ যেখানে বৃষ্টি নেই সেই জায়গাটায় তারা এই মুহূর্তে আশ্রয় নিয়েছেন।
সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকে ষষ্ঠ রমজান, রমাদান মাস, আপনারা জানেন রোজার মাস, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রোজার মাসের মধ্যে যেহেতু খেলাগুলো পড়েছে, অনেকেই আমাদেরকে তাও শুনছেন এবং আমাদের সাথে জয়েন করেছেন আজকের এই ম্যাচে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে শোনার জন্য। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটিতেও আমরা দেখেছিলাম যে ভাগ্যবশত সেই ম্যাচটা কিন্তু সর্বশেষ ৮ ওভারের খেলা মাঠে গড়িয়েছিল, তা না হলে সেই ম্যাচটাও কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হতো। এবং আজকের ম্যাচটা টসটা হলো ভালোভাবেই আমরা দেখলাম তখন। তবে যদিও আমরা আজকে সকাল থেকে একেবারে দেখতে পেয়েছিলাম যেটা যে আজকের সকাল থেকেই একেবারে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি সেটা হলো যে আপনার কিছুক্ষণ পরে পরে বৃষ্টি হওয়ার মতো করে একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই একেবারে সূর্য প্রখর আলো দেখতে পেলাম আমরা। সব কিছু মিলিয়ে মনে হয়েছিল যে আজকে ম্যাচটা হওয়া নিয়ে কিছুটা সংশয় রয়েছে। তবে সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেহেতু মাত্র শুরু খেলার সময়, সেহেতু অনেকটা সময় রয়েছে হাতে, দেখা যাক শেষ পর্যন্ত খেলা হয়তো বা শুরু হলেও হতে পারে। তবে সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণটা যদি বেশি হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু খেলা না হওয়ার সম্ভাবনাই রয়েছে। তবে আমরা এই মুহূর্তে পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টিটা কিন্তু খুব একটা নেই, বৃষ্টি খুব একটা বেশি না, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তবে বাতাস আছে এই মুহূর্তে, বাতাস থাকাটা ভালো কিছুটা, কেননা বাতাস থাকলে সেক্ষেত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কিছুটা কমবে। এবং দেখা যাক সেক্ষেত্রে যেহেতু এখনও মাত্র 2টা 6 বাজে, অর্থাৎ নির্দিষ্ট সময় থেকে মাত্র 6 মিনিট সময় গড়িয়েছে, সেক্ষেত্রে খেলা শুরু হওয়াটা খুব একটা মানে আশঙ্কাজনক না, অন্তত কাটেল ওভার হলেও খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পুরোপুরি বর্ষার সিজন না এখন। সব কিছু মিলিয়ে মনে হয় যে খেলাটা হবে, আমি যতটুকু আমার ব্যক্তিগত পারসেপশন থেকে আমি মনে করি। এখন শেষ পর্যন্ত দেখা যাক সেটা কতটুকু সম্ভব হয়। তবে আশা করছি আমরা আপনাদেরকে প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদেরকে জানাবো এবং আপনারা আমাদের সাথে টিউনিং করে থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটিতেও ক্লিক করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমরা যখনই লাইভ সেশনে আসবো তখনই আপনাদের কাছে আমাদের একটি নোটিফিকেশন চলে যাবে এবং সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন।
আস্তে আস্তে করে মাঠের দিকে আমরা মাঠ কর্মীদের একটু পরিমাণটা বেশি দেখতে পাচ্ছি। এখন সেটা তারা কী কারণে মাঠের দিকে প্রবেশ করছেন সেটা আমরা এখনও ঠিক ক্লিয়ারভাবে বুঝতে পারছি না। তবে এক্ষেত্রে মাঠে যেই ত্রিপলগুলো এই মুহূর্তে দেয়া হয়েছে, মাঠ যেই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে এই মুহূর্তে কাভারিং করা হয়েছে বিভিন্ন ধরনের, আমরা দেখতে পাচ্ছি তিনটা আইটেম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেখানে ত্রিপল রয়েছে, তার উপরে সম্ভবত একটা ভারী একটা সম্ভবত যে কোনো একটা ম্যাটেরিয়ালস হবে, সেটা দিয়ে উপরে একেবারে উপরে যেটা দিয়ে ঢেকে দেওয়া হয়। সব কিছু মিলিয়ে তিনটা ম্যাটেরিয়ালস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তিনটাই সম্ভবত ত্রিপল হবে বিভিন্ন ক্যাটাগরির এবং তিনটা দিয়ে পিচটা ঢাকা এবং পাশের যে পিচগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু সেগুলো ঢেকে রাখা হয়েছে। সব কিছু মিলিয়ে মাঠ কর্মীরা খুবই ব্যস্ততা সময় কাটাচ্ছেন এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটা ট্রিপল দিয়ে কিন্তু যেই মাঠে যেই অ্যাডগুলো করা রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির, বিশেষ করে যারা এবারের এই খেলার আয়োজক ওয়ালটন, মিস্টার হোয়াইট এবং সম্ভবত সেই সাথে মধুমতি ব্যাংক রয়েছেন যুক্ত। তো সবাই এই যাদের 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 এই স্পন্সরদের যেই আমরা দেখতে পাচ্ছি যে মাঠে যেই আর্টগুলো করা রয়েছে, অর্থাৎ যেই বিজ্ঞাপনগুলো করা রয়েছে সেগুলো ঢেকে দেওয়া হচ্ছে যেন বৃষ্টিতে সেগুলোর কোনো ক্ষতি না হয়, আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, সব কিছু মিলিয়ে মাঠ কর্মীরা কিছুটা ব্যস্ততা সময় কাটাচ্ছেন। তবে আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি কয়েকজন মাঠ কর্মী তারা কিন্তু ছাতা ছাড়াই মাঠে রয়েছেন। সেই দিক থেকে হিসেব করে আর কি আপনাদেরকে জানাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা খুব একটা মনে হয় না। আর যেহেতু বাতাসের পরিমাণটা বেশি, বাতাসের পরিমাণটা বেশি থাকলে স্বাভাবিকভাবেই আপনারাও বুঝতে পারতেছেন যে বৃষ্টির পরিমাণটা বেশি হওয়ার কথা না। আর আমরা সিলেটে যেমনটা দেখছিলাম যে সিলেটে বৃষ্টিতে কিন্তু একেবারে পিচের উপরের ত্রিপলগুলো কিন্তু বৃষ্টিতে ভেসে গেছে এবং তুখার বৃষ্টি ছিল সিলেটের মাঠে। তবে খুব সেরকম একটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা আশাবাদী যে খেলা হবে। তবে সিচুয়েশন কতটা সময় ধরে আমাদের ফেভারে আসবে সেটা এখনো বলা দেয়। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, টস হয়ে গেছে এবং টসে আপনারা জানেন যে আয়ারল্যান্ড দল তারা টসে জয়লাভ করে বোলিংয়ের সিদ্ধান্তটা নিয়েছে এবং আমরা গত ম্যাচে দেখেছিলাম যে বাংলাদেশ দল টসে জয়লাভ করে কিন্তু একটা ভালো সংগ্রহ তারা করেছিল, 207 রানের একটা লক্ষ্যমাত্রা ছিল সেখানে এবং সেই 207 রানের লক্ষ্যমাত্রা অতিক্রম করতে গিয়ে আয়ারল্যান্ড দলকে ডিএলএস মেথড অনুযায়ী তাদেরকে কার্টেল ওভারে যে সংগ্রহটা তাদের লক্ষ্যমাত্রাটা তাদেরকে দেয়া হয়েছিল সেটাও কিন্তু তারা করতে পারেনি। সেখানেও তারা কিন্তু 22 রানের ব্যবধানে বাংলাদেশ দলের কাছে তারা হেরেছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে বাংলাদেশ দল দুর্দান্ত একটা সময় কাটাচ্ছে, বিশেষ করে ইংল্যান্ড এবং এই আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আমরা এখনো পর্যন্ত যে খেলা হবে এবং মাঠে কিন্তু দর্শক যারা রয়েছেন তারা বিভিন্ন স্পটে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বিভিন্ন স্পটে তারা রয়েছেন এবং তারা কেউ কেউ এই মুহূর্তে গ্যালারির দিকে আসছেন নতুন করে, আবার কেউ কেউ কিন্তু গ্যালারি থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা যেখানে ছাদ রয়েছে সেই ছাদের নিচে গিয়ে গিয়ে কিন্তু তারা আশ্রয় গ্রহণ করছেন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং মাঠ কর্মী অনেকেই মাঠে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় বন্ধুরা, এবং মাঠ কর্মীরা কিন্তু মাত্র দুজনের কাছে ছাতা আমরা দেখতে পাচ্ছি এবং বাকিরা অনেকেই ছাতা ছাড়া তারা কিন্তু মাঠে রয়েছেন। জানি না যে কেন এমনটা হচ্ছে এবং বাংলাদেশ দলের আমরা গতকালকের পরিবেশটাও দেখেছিলাম যে গতকালকেও কিন্তু খুব একটা ভালো পরিবেশে ছিল, খারাপ কিন্তু ছিল না। এবং আজকে যখন বাংলাদেশের খেলা, আজকেও কিন্তু আবার ঠিকই বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে খেলাটা শুরু হতে দেরি হচ্ছে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, আমাদের সাথে রয়েছেন, আমরা আপনাদেরকে আরও একবার আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদেরকে শোনার জন্য, আমাদেরকে শোনার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আশা করছি আপনারা আমাদেরকে শুনছেন এবং এই মুহূর্তে আপনারা আমাদের সাথে রয়েছেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট বাংলায় জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের এ প্রান্ত থেকে এবং আশা করছি সে যাত্রায় আমরা সফলভাবে আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দিতে পারবো। সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের কথাগুলো স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু আমাদেরকে জানান, সেক্ষেত্রে আমাদের একটু উপকার হবে। আমাদের মনে হচ্ছে যে আপনারা শুনতে পাচ্ছেন, আমাদের এখান থেকে আউটপুট আমরা মোটামুটি ভালোভাবেই দেখতে পাচ্ছি। তবে সেক্ষেত্রে যাই হোক সুপ্রিয় বন্ধুরা, খেলার বিষয়ে যদি আপনাদের সাথে কথা বলতে যাই সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আজকের এই ম্যাচ নিয়ে কথা বলা যায় এবং রমজান মাস সে কারণেই বুঝতেই পারছেন যে আসলে কথা বলতে একটু যেহেতু কষ্ট হয় সে কারণে কথা আজকে একটু কমই বলার চেষ্টা করছি। এবং আমরা কিন্তু এই মুহূর্তে মাঠে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়ছে, তবে এক্ষেত্রে মাঠে অনেক মাঠ কর্মী তারা মাঠে প্রবেশ করেছেন এবং প্রায় ২০ জনের মতো মাঠ কর্মী এই মুহূর্তে তারা মাঠে রয়েছেন। দেখা যাক, তবে অনেকেই কিন্তু মাঠে ছাতা ছাড়া তারা অবস্থান করছেন। সুপ্রিয় বন্ধুরা, মাঠে কিন্তু এখনও ফ্লাড লাইটগুলো জ্বালানো হয়নি। যদি ফ্লাড লাইটগুলো জ্বালানো হয় সেক্ষেত্রে হয়তোবা আমরা ভালোভাবেই ম্যাচ শুরু হবে কিনা সেটা বুঝতে পারবো, কেননা ফ্লাড লাইট জ্বালানো না থাকার কারণে বৃষ্টির পরিমাণটা খুব একটা দেখা যাচ্ছে না আমাদের এই প্রান্ত থেকে। তবে যতটুকু মনে হচ্ছে যে একেবারে বৃষ্টি নেই বললেই চলে, যেহেতু অনেকেই মাঠে রয়েছেন, তারা একেবারে কিন্তু ছাতা ছাড়া তারা মাঠে রয়েছেন। মাত্র তিনজনের কাছে আমরা এই মুহূর্তে ছাতা দেখতে পাচ্ছি এবং বাকি সবাই কিন্তু ছাতা ছাড়া তারা রয়েছেন। তবে মাঠের পরিবেশ সুপ্রিয় বন্ধুরা এখনও পর্যন্ত আমার কাছে যতটুকু মনে হয় যে খেলাটা যদি আগামী 10 মিনিট বা 20 মিনিটে অথবা 30 মিনিটেও যদি শুরু হয় তাহলেও হয়তোবা কোনো ওভার কাটিং করা হবে না এবং সেক্ষেত্রে নির্দিষ্ট ওভারের অর্থাৎ 20 ওভারের খেলাটাই পূর্ণ হবে, যেহেতু খুব একটা বেশি সময় এখনও দেরি হয়নি। কেননা প্রতিটি ম্যাচের জন্যই ম্যাচের যে কোনো অনাকাঙ্ক্ষিত সিচুয়েশনের জন্য কিছুটা সময় অর্থাৎ অন্তত 30 মিনিট সময় কিন্তু হাতে রাখে প্রতিটি খেলা শুরুর আগে, সেটা বিবেচনা করেই প্রতিটি ম্যাচের টাইম নির্ধারণ করা হয়। এবং আমাদের যতটুকু মনে হচ্ছে আজকের এই ম্যাচেও ঠিক সেটাই করেছেন এবং সেটাই হয়তো আমরা দেখতে পাবো। দেখা যাক সেক্ষেত্রে কতটুকু।